বিপদে পড়ার আগে অবশ্যই এই সেটিংগুলো দেখে নিন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্য কারো মোবাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে কিনা অবশ্যই তা চেক করুন, তা না হলে অনেক বড় সমস্যা হবে। তো বন্ধুরা, আমরা চেক করার জন্য আমরা সরাসরি আমাদের ফেসবুক অপশনে চলে আসবো। আসার পরে এই যে উপরে দেখতেছেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে অবশ্যই একটা ক্লিক করতে হবে। তো আমি থ্রি ডট আইকনে ক্লিক করছি। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচ দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে দেখতেছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে দেখতেছেন যে এই যে সেটিংস, ঠিক আছে, এই সেটিংস অপশনে একটা ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে, তো এখান থেকে পার্সোনাল ডিটেলসে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতেছেন যে অনেকগুলো ইন্টারফেস এখানে শো করছে। তো আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে এখানে দেখতেছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এই অপশনে একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখছেন যে where you are a log in, ঠিক আছে, এখান থেকে দেখছেন যে where you are a log in, তো এখান থেকে এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেছেন যে আপনার ফোন ছাড়া যদি এখানে আর অন্য কোনো ফোনের মডেল শো করে তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা অন্য কারো ফোনে লগ ইন করা আছে। তো এখান থেকে সেখানে এই যে এখানে তীর চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটাকে অবশ্যই লগ আউট করে দিবেন। এই যে লগ আউট অপশনে ক্লিক করে লগ আউট করে দিবেন, তা না হলে সে আপনার ফেসবুকের অ্যাকাউন্ট তার নিয়ন্ত্রণে থাকবে। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন, আসার পরে ব্যাকে চলে আসবেন, আসার পর এখান থেকে দেখছেন যে লগ ইন অ্যালার্ট, ঠিক আছে, অন্য অ্যাকাউন্টে আপনার যদি অ্যাকাউন্টটা লগ ইন করা থাকে অন্য ফোনে তাহলে এখানে দেখতেছেন যে সেই অ্যালার্ট দেখা যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে ব্যাকে চলে আসবেন, আসার পরে এই যে নিচে দেখতেছেন যে সিকিউরিটি চেক আপ, ঠিক আছে, এই সিকিউরিটি চেক আপে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতেছেন যে অন্য কোনো আদার্স অ্যাকাউন্ট যদি থাকে, অর্থাৎ আপনার ফোনের মডেল ছাড়া যদি অন্য কোনো ফোনের মডেল থাকে তাহলে সেটাকে ক্লিক করে অবশ্যই এখান থেকে লগ আউট দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আপনি অনেক বিপদে পড়বেন, ঠিক আছে। এভাবে আপনি সবগুলো চেক করে নেবেন। তবে সবচাইতে ভালোই আপনার ফোনের টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে নিলে, টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে নিলে, হ্যাঁ, আপনার ফোনের মানে অন্য কেউ আপনার ফোন যে অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না, ঠিক আছে। এখান থেকে দেখছেন যে টু ফ্যাক্টর, এখান থেকে এটাকে যেটাতে আপনি ইয়া করবেন সেখানে ক্লিক করে টু ফ্যাক্টরটা চালু করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝছেন। অবশ্যই এগুলো চেক করে নেবেন, তা না হলে আপনার অ্যাকাউন্টটা যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে, যে আপনার অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ যে কারো হাতে চলে যেতে পারে। তো প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি এখান থেকে এগুলোকে চেক করে নেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।